হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়েছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো, কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও।
তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক।
বন্ধুরা, এবার তোমাদের একটা বাংলা মুভির নাম বলতে হবে। কি দিয়ে বলবে? দেখো এখানে আগুন আছে, বাদাম আছে, আর আছে বক। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের বাংলা মুভিটির নাম অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও সবাইকে। কি বন্ধুরা, তোমরা অনুমান করে ফেলেছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর অনুমান না করে থাকলেও ভিডিওটা লাইক করে দাও। আর উত্তর দেখে নাও, এখানে আগুন আছে, আগুন থেকে যন্ত্র নিলাম, বাদাম আছে, বাদাম থেকে বা এখানে নিলাম, আর বক আছে, বক থেকে ব নিলাম, তাহলে কি হবে? নবাব। বন্ধুরা, মুভিটির নাম হবে নবাব। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বলো তো বন্ধুরা, কোন জিনিস ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নেই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নেই? বন্ধুরা, তোমরা যদি অনুমানটা করে ফেলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও, আর না পারলে দশ সেকেন্ড সময় আছে, ভাবতে শুরু করে দাও। কি বন্ধুরা, তোমাদের ভাবা হয়ে গেছে? যদি ভেবে থাকো তাহলে ভিডিওটা লাইক করে আর কমেন্ট করে জানিয়ে দাও। আর উত্তর দেখে নাও, উত্তরটা হবে ক। ক দেখো ঢাকায় আছে, ঢাকায় আছে, কিন্তু বাংলাদেশের মধ্যে ক নেই, আবার কলকাতায় দুটো আছে কিন্তু বিশ্বের মধ্যে নেই। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, এই ধাঁধাটি শুনে নাও। আমি থাকি জলে, তুমি থাকো ডালে, তোমার আমায় দেখা হবে মরণের পরে। বলতে পারো বন্ধুরা তোমরা কি হবে? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর না পারলে দশ সেকেন্ড সময় আছে, ভাবতে শুরু করে দাও। কি বন্ধুরা, তোমরা উত্তরটা জানতে পেরেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা দেখে নাও, এটা কি হবে? মাছ আর লঙ্কা। এটাই সঠিক উত্তর বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা এখানে দেখে নিশ্চয়ই দেখতে পাচ্ছ কল আছে, বল আছে, আর আছে কি শিয়াল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম বলতে হবে। বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও, আর আমি আসছি দশ সেকেন্ড পরে উত্তরটা বলে দিয়ে তোমরা মিলিয়ে নেবে। কি বন্ধুরা, তোমরা উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছো, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর ভিডিওটা লাইক করো। এখানে দেখে নাও, কল আছে, কল থেকে ক নিলাম, বল আছে, বল থেকে নিলাম ল, আর শিয়াল আছে, শিয়াল থেকে দন্তের শ্বাস নিলাম, তাহলে কি হবে? কলসি। বন্ধুরা, জিনিসটির নাম হয় কলসি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আলু আছে, রসুন আছে, আর আছে কাজু বাদাম। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম তোমাদের অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পারো তাহলে দশ সেকেন্ড সময় আছে, ভাবতে শুরু করে দাও।
কি বন্ধুরা, তোমরা মেয়েটার নাম অনুমান করেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, উত্তর দেখে নাও, মিলিয়ে নাও। এখানে আলু আছে, আলু থেকে আঁকা নিলাম, রসুন আছে, রসুন থেকে র নিলাম, আর কাজু আছে, কাজু থেকে বেগুন জয়াস নিলাম। তাহলে কি হবে? আর্য। বন্ধুরা, মেয়েটির নাম হবে আর্য। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমরা জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো, কতগুলো পয়েন্ট সংগ্রহ করেছো তা কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। তাহলে আর কি, আজ বিদায় নিচ্ছি, দেখা হয় পরের ভিডিওতে। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।